আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আজকে মাসের প্রথম দিন এবং প্রথম দিন এবং সপ্তাহের প্রথম দিনও আমরা দেখতে পেলাম মার্কেট কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, যদিও তুলনামূলকভাবে কম আপ হয়েছে পয়েন্ট, কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি মার্কেট পজিটিভ ছিল এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনও ভালো ছিল। তো আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক আর শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বেরিয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যেতে আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে চব্বিশ দশমিক নয় পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি চার দশমিক এক তিন পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরীয় সূচকে আমরা দেখতে পাচ্ছি চার দশমিক দুই নয় পয়েন্টের মতো আপ হয়েছে, অর্থাৎ তিনটি ইন্ডেক্স কিন্তু ভালো পরিমাণ আপ হয়েছে। এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি অলিম্পিক, ব্যাট বিসি, খান ব্রাদার্স, এখানে রেনাটা এবং লিন্ডেবিডি, এরা সবাই কিন্তু দুই থেকে তিন পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও prime bank, Lovello, Al Arafah bank, Fortune, Orion Pharma, এরা সবাই আমরা দেখতে পাচ্ছি দেড় থেকে দুই পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ হয়েছে। অপরদিকে আমরা যদি মার্কেট ড্রেগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মা সাড়ে সাত পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ইসলামী ব্যাংক পাঁচ পয়েন্টের থেকে কিছুটা বেশি মাইনাস করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ইউসিবি সাড়ে তিন পয়েন্টের মতো মাইনাস করেছে, বিকন ফার্মা দুই পয়েন্টের মতো মাইনাস করেছে, সাউথ ইস্ট, রবি, এখানে এনবিএল, আইএফআইসি এরা সবাই মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে দুশো ছাপ্পান্নটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল পঁয়ত্রিশটির এবং পতন ঘটেছিল একশোটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে কিন্তু গতদিনের তুলনায় কিছুটা কম লেনদেন হয়েছে, তারপরে মোটামুটি ভালোই লেনদেন হয়েছে আমরা বলতে পারি। এখানে নয়শো তেত্রিশ দশমিক ছয় তিন দুই কোটি টাকার মতো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। যাই হোক, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজারে। তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি অ্যাপোলো ইস্পাত, ক্রিস্টাল ইন্স্যুরেন্স, এখানে net life insurance, K P P L, Asiatic Laboratories, এরা সবাই কিন্তু ভালো পরিমাণে আপ হয়েছে, আমরা বলতে পারি হল্টেড হয়েছে। এখানে যে দশটি কোম্পানি আমরা দেখতে পাচ্ছি, দশটি কোম্পানি সবাই হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই কিন্তু ভালো পরিমাণে মাইনাস হয়েছে, বিশেষ করে কেপিসিএল। কেপিসিএল দীর্ঘদিন যাবৎ ফ্লোর প্রাইজে ছিল, এরপরে যেই ব্যারিয়ারটা তুলে দেওয়া হয় তারপর আমরা দেখতেছি প্রায় প্রতিদিনই মাইনাস হচ্ছে এবং সর্বোচ্চ দামে কিন্তু মাইনাস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো কেপিসিএল নিয়ে এর আগেও আমি কথা বলেছি, এই শেয়ারটি মাইনাস হওয়ার সম্ভাবনা আরও বেশি রয়েছে।
এছাড়াও নিউ লাইন, এটাও কিন্তু ভালো পরিমাণ মাইনাস হয়েছে, হলটেড। এখানে মিথুন নিটিং, এটাও কিন্তু ভালো পরিমাণ মাইনাস হয়েছে, নয় পার্সেন্টের উপরে মাইনাস হয়েছে। আর বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও যদি আমরা টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্যাট বিসি আজকে টাকার অঙ্কের লেনদেনে ভালো ছিল। এছাড়াও এমজেএলবিডি ভালো ছিল, অলিম্পিক মোটামুটি ছিল। তো আমি একটা জিনিস খেয়াল করছি, কয়েকদিন যাবত ব্যাট বিসি এবং এমজিএল ভালো লেনদেন হচ্ছে টাকার অঙ্কে। তো সেই ক্ষেত্রে আপনারা এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন। এরপর আমরা দেখছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপে আজকে ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও ট্যানার ইন্ডাস্ট্রিজ মোটামুটি, ট্রাভেল অ্যান্ড লেজার ভালো বলা যায় লেনদেনের ক্ষেত্রে। এখানে সবচেয়ে ভালো আমরা দেখছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন। তো আপনারা চাইলে এই সকল সেক্টরগুলোর প্রতি নজর রাখতে পারেন, এখান থেকে আপনারা ভালো কিছু শেয়ার বের করে আনতে পারবেন বলে আশা রাখি। এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে ব্র্যাক ব্যাংক তুলনামূলকভাবে ভালো পরিমাণ লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও এনটিসি ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। এছাড়াও আমরা দেখছি প্রগতি লাইফ মোটামুটি, বিশাচারী মোটামুটি, মিডল্যান্ড ব্যাংক মোটামুটি ভালো লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। লাভেলও আমরা দেখতে পাচ্ছি যে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এই হচ্ছে বিষয়। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অস্থিরতা কাটছে শেয়ার বাজারে, বড় উত্থানের ইঙ্গিত। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন যাবৎ মার্কেট একটা পতনের ধারায় ছিল এবং আওয়ামী লীগের মতো দুঃশাসনে থাকা অবস্থায় কিন্তু মার্কেট কখনোই ঘুরে দাঁড়াতে সক্ষম হয়নি। এবং একটা বিষয় হচ্ছে আগস্ট মাসের শুরুতে যখন এই শেখ হাসিনার ফ্যাসিস্ট শেখ হাসিনার পদত্যাগ হয় বা পতন হয় আমরা বলতে পারি, তখন থেকে কিন্তু মার্কেট ইতিবাচক হয়ে যায় আমরা খেয়াল করেছি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের, তখন থেকে মার্কেট কিন্তু ভালো পরিমাণে পরিবর্তন হয়েছে। যদিও মাঝে মাঝে কিছুটা মাইনাস আমরা দেখতে পেয়েছি এবং ওই মাইনাসটা ছিল আমরা বলতে পারি অ্যাডজাস্টমেন্ট। তো তারপরেও কিন্তু মার্কেট আস্তে আস্তে ঘুরে দাঁড়িয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই যে এই মাসটা খুবই ভালো একটা ছিল, পজিটিভ বলা যায়। তো এখানে আমরা যদি একটু খেয়াল করি মার্কেটটা সম্পর্কে খেয়াল করব যে আস্তে আস্তে টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পাচ্ছে এবং পয়েন্ট আপ হচ্ছে। তো এখন আশা করা যায় যে ভালো ভালো বিনিয়োগ সম্ভব হবে এবং দীর্ঘমেয়াদী শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে এখান থেকে পজিটিভ জিনিস পাওয়া যাবে। তো যাই হোক, আমি আশা করবো যে আপনারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করার ক্ষেত্রে জেনে বুঝে বিনিয়োগ করবেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন, তাহলে ভালো পরিমাণ ফলাফল আপনারা সংগ্রহ করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আগস্ট মাসে শেয়ার বাজারে লেনদেন বেড়েছে চল্লিশ শতাংশ। তো মূলত ওই যে যেটা বললাম, শেখ হাসিনার পদত্যাগের পরে এবং দেশ ত্যাগ করার পরে কিন্তু মার্কেট কিছুটা টালমাটাল হয়েছিল এবং আপস অ্যান্ড ডাউনের মধ্যেই ছিল।
তো তারপরও আমি বলতে পারি বিগত সময়ের তুলনায় এই সময়টাতে লেনদেন কিন্তু ভালো হয়েছে, চল্লিশ শতাংশের মতো কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে লেনদেন যেহেতু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ মানুষের আস্তে আস্তে আগ্রহ সৃষ্টি হয়েছে শেয়ার মার্কেটে বিনিয়োগ করার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আগামী দিনেও share market ঘুরে দাঁড়াতে সক্ষম হবে এবং বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি পাবে। আর একটা বড় বিষয় হচ্ছে সাধারণ বিনিয়োগকারী লাভবান হবে। তবে মাঝে মাঝে কিছুটা কারেকশন হতে পারে যখন সেল প্রেশার আসবে, তো সেই ক্ষেত্রে প্যানিক হওয়ার তেমন কোনো কারণ নেই। কারণ আমরা দেখতে পেয়েছি বিগত মাসে শেয়ার মার্কেটের পয়েন্ট ছিল, আমরা খেয়াল করেছিলাম এখানে জুলাই মাসে ছিল পাঁচ হাজার দুইশো আশি পয়েন্ট, সেটা বৃদ্ধি পেয়ে আগস্ট মাসের শেষে পাঁচ হাজার আটশো চার পয়েন্ট হয়েছে, যেটা সত্যি পজিটিভ দিক। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাঁচ কোম্পানি বিনিয়োগকারীরা বড় ভাগ্যবান। তো মূলত এই যে মার্কেটে অনেক অনেক শেয়ার আপ হয়েছে, কোনো কোনোটা ডাউনও হয়েছে, তো তারপরও এই আপস অ্যান্ড ডাউনের মধ্যে পাঁচটি শেয়ার খুবই লাভবান হয়েছে বিনিয়োগকারীরা। এই পাঁচটি শেয়ার কারা আমরা একটু দেখে নেই। আমরা বলতে পারি তারা হচ্ছে B S R M steel, Ibn Sina, Olympic industries, Prime bank ও সাইহাম কটন লিমিটেড। এই পাঁচটি শেয়ার কিন্তু বর্তমানে ভালো করছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদে যদি বিনিয়োগ করা সম্ভব হয়, অথবা আপনারা স্বল্প মেয়াদের জন্য বিনিয়োগ করতে পারেন, সেটা আপনারা খুব অল্প সময়ে সেল করার মাধ্যমে যদি প্রফিট টেকিং করতে পারেন, এই হচ্ছে বিষয়। তবে অবশ্যই অবশ্যই আমি ফান্ডামেন্টাল স্টক শেয়ারে বিনিয়োগ করতে বলবো এবং একটা বলবো যে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সতেরো খাতের শেয়ারে মুনাফায় বিনিয়োগকারীরা। তো মূলত এই যে আমি বললাম যে share market বর্তমানে ভালো হচ্ছে, তো এর মধ্যে সতেরোটি খাতের শেয়ারে মানুষ বিনিয়োগ করে লাভবান হয়েছে। তা আমি একটু এক নজর আপনাদেরকে বলে নিই সতেরো খাত কি। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় দর বেড়েছে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে রয়েছে কিছু বস্ত্র খাত, সিমেন্ট, তারপর আর্থিক খাত, সেবা ও আবাসন খাত, সিরামিক খাত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত, তারপর আমরা বলতে পারি পাট খাতের এবং কি জ্বালানি খাতের শেয়ারগুলো কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই সেক্টরের শেয়ারগুলো ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তা আপনারা চাইলে এই ধরনের খাতগুলোতে বিনিয়োগ করতে পারেন যেখানে সবচেয়ে বেশি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তাহলে আশা করা যায় আপনি ভালো কিছু গেইন করতে পারবেন। এর কারণ হচ্ছে যেই খাতে সবচেয়ে বেশি লেনদেন হয় সেই খাতে কিন্তু বিনিয়োগকারীদের সংখ্যা বেশি থাকে এবং সম্ভাবনা আছে বিনিয়োগকারীদের সংখ্যা বেশি থাকলে সেখান থেকে শেয়ারগুলো সেল হয়ে যাওয়ার বেশি দামে। তো এই জন্য আসলে আপনারা এই পদ্ধতিতে অবলম্বন করতে পারেন। তো যাই হোক, এরপর আজকের দিনের সবচেয়ে যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লক আট কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতেছি ব্লকে আজকে আটটি কোম্পানি বড় লেনদেন হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি তারা কারা, তারা হচ্ছে Lovello ice cream, BRAC bank, Alif industries, national tea company, Pragati life insurance, express insurance, Midland bank এবং বিশাচারি লিমিটেড। এই শেয়ারগুলোর প্রতি আপনারা চাইলে নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদে, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজারের অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের ভালো লেগেছে এবং সামান্যতম উপকার আসবে। যদি উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।